ইরানের জন্য একটা বিপজ্জনক বিষয় এবং পরিষ্কার ইঙ্গিত, ইরানের বিরুদ্ধে পাকিস্তান যুদ্ধে নামতে চলেছে। যদি আপনাদের একেবারে সহজ সমীকরণটা আমি বলি, তাহলে রিসেন্টলি কাতারের ভেতর যে হামলাটা হয়েছে সেখানে কিন্তু ইসরায়েল সৌদি আরবের আকাশ ব্যবহার করেছে, এই আকাশ ব্যবহার করেই হয়েছে। এখন ভবিষ্যতে ইরানে যখন আক্রমণ হবে তখন এই সৌদি আরবের আকাশ ব্যবহার করে ইসরায়েল আক্রমণ করবে। এমনকি সৌদি আরবের ভেতর যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলো রয়েছে সেই ঘাঁটিগুলোও ইরানের বিরুদ্ধে আক্রমণে ব্যবহার করা হবে, এটা স্বাভাবিক বিষয়। এখন যখন সৌদি আরবের ভূখণ্ড ইরানের বিরুদ্ধে হামলার কাজে ব্যবহার হবে, ইরান তো আর বসে থাকবে না, পাল্টা হামলা করবে সৌদি আরবের ভেতর। সেটা হতে পারে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতেই হতে পারে। সৌদি আরবের ভূখণ্ড, তবে যুক্তরাষ্ট্র ঘাঁটি তৈরি করে সেখান থেকে ইরানে হামলা শুরু করেছে। ইরান পাল্টা হামলা করলে সেখানে সৌদি আরব নিজের দেশের বিরুদ্ধে হামলা হিসেবে বিবেচনা করবে। এবং পাকিস্তানের সঙ্গে যে সামরিক চুক্তি রয়েছে সেই সামরিক চুক্তির পঞ্চম অনুচ্ছেদ তারা অ্যাক্টিভ করে দেবে। আর পাকিস্তান কোনো ধরনের অজুহাত ছাড়াই সেটা নিজেদের হামলা হিসাবে বিবেচনা করবে যে ইরান পাকিস্তানে হামলা করেছে। আর এর সাথে সাথেই পাকিস্তান তার সীমান্ত এলাকা থেকে ইরানে হামলা শুরু করবে। এটাই কিন্তু মূল চুক্তি হয়েছে আর এটাই হলো শর্ত, যেটা সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে পুরো সমীকরণটাকে পাল্টে দিয়েছে। এবং বলতে পারেন পরোক্ষভাবে ইসরায়েলের পক্ষ হয়েই পাকিস্তান এখন যুদ্ধে নেমে গেছে।